আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে বছরের শেষ দিন, দুই হাজার চব্বিশ সাল আজকে বিদায় নিতে যাচ্ছে এবং নতুন বছরের আগমন, দুই হাজার পঁচিশ সালের আগমন। আজকে থার্টি ফার্স্ট নাইট উপলক্ষে আমরা বন্ধু মহল একটা পার্টির আয়োজন করছি এবং এখানে আমাদের বন্ধু মহলদের মধ্যে উপস্থিত আছেন বিভিন্ন হসপিটাল থেকে আগত আমাদের শুভাকাঙ্ক্ষীরা এবং তারা আজকে তাদের পরিচয় আপনাদের সামনে তুলে ধরবেন।
আচ্ছা, পরে
আচ্ছা, প্রথমেই যাচ্ছি আমাদের সবচেয়ে আমাদের এখানে সিনিয়র বন্ধু, উনি হচ্ছেন তুহিন ভাই এবং আপনাদের সাথে ওনার পরিচয়টা এখন শেয়ার করবেন।
সিনিয়র।
আমি Mohammad Khanjahan Tuhin, Millennium Specialist Hospital, আমি অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার হিসেবে আছি। আমরা আজকে দুই হাজার চব্বিশের শেষ দিনে সবাই একসাথে হয়েছি, একটু হাঁসের মাংস খাবো এবং মাস্তি করবো। আসসালামু আলাইকুম।
আপনি বলেন,
সাইদুল বলেন।
আপনি বলেন, শুরু করেন শর্টকাটে।
শুভ সন্ধ্যা সকলকে, হ্যাপি নিউ ইয়ার। আমি Mohammad Saidul Islam, manager, doctor Sirajul Islam medical college hospital. আমি doctor Sirajul Islam medical college হসপিটালের পক্ষ থেকে দেশবাসীকে ইংরেজি নববর্ষের শুভেচ্ছা
এই ছিল এখানে স্পিকার।
বেটা অল্পতে কইছি।
জানাচ্ছি। Happy new year.
না, এই স্পিকারে আসুন।
আসসালামু আলাইকুম সবাইকে, নববর্ষের শুভেচ্ছা। থার্টি ফার্স্ট নাইটে আমরা হসপিটাল সহকর্মীরা সবাই একসাথে হয়েছি আনন্দ করার জন্য, নিজেদের নতুন বছরের আনন্দ ভাগাভাগি করার জন্য আমরা এখানে উপস্থিত আছি। সিরাজুল ইসলাম মেডিকেল কলেজের থেকে, তারপরে Millennium Hospital, Dhanmondi Pain Care, Asgar Ali Hospital, Popular Labaid এবং প্রোঅ্যাক্টিভ হসপিটাল থেকে আমরা সহকর্মীরা উপস্থিত হয়েছি।
Asghar Ali.
ইনশাল্লাহ সবাইকে থার্টি ফার্স্ট নাইটে নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে, যাতে নতুন বছর আমরা সুন্দর এবং আরও ভালোভাবে কাটাতে পারি সেই ব্যত্যয় রেখে আমরা একত্রিত হয়েছি।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা সবাই আজকে বছরের শেষ দিনটা, চব্বিশ সাল একটা স্মরণীয় সাল, আমাদের জীবনে সবচেয়ে স্মরণীয় সাল হিসেবে থাকবে। একাত্তর, বাহান্ন, উনসত্তর যেমন ছিল, চব্বিশ তেমন রেকর্ড হলো। সেই বছরের শেষ দিনটা আমরা আজকে বিদায় জানাইতে যাচ্ছি, নতুন পঁচিশ সালকে আমরা গ্রহণ করতে যাচ্ছি। আমরা আজকে এই এই hospital friends and family group থেকে হাঁসপাটি রেস্টুরেন্ট কোনাপাড়া আমরা সবাই আসে একত্রিত হয়েছি। সবাই মিলে একটু খুব কাছের যারা তাদের সাথে একত্রিত হয়েছি, সবাই আমাদের কাছে, তার মধ্যে যারা আরো বেশি কাছের বেস্ট কোয়ালিটি যারা আছেন সবাই মিলে সবার মনের সাথে মিল রেখে সবাই একত্রিত হতে পারছি। সবার কাছে দুই হাজার পঁচিশের হ্যাপি নিউ ইয়ার।
এই হাঁস পার্টি রেস্টুরেন্ট কোনাপাড়া হোসনারা ক্লিনিকের অপোজিটে আপনারা সকল আমন্ত্রিত। এখানকার রান্না খুবই চমৎকার, সুস্বাদু রান্নার দেশি হাঁস এবং রুটি পিঠা।
আতিথেয়তা।
ইনশাল্লাহ সবাই আসবেন, উপভোগ করবেন এখানকার রান্নাগুলো। সেই আমন্ত্রণ জানাচ্ছি সবাইকে।
সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি, আর পুরন বছরকে আমরা বিদায় জানাচ্ছি। আর সেই সুবাদে আমাদের বন্ধুমহল আয়োজিত একটি হাঁস পার্টি, এবং সেই পার্টি সেন্টারটি হচ্ছে হাঁস পার্টি রেস্টুরেন্ট, এটা হচ্ছে কোনাপাড়াতে অবস্থিত। তো জাস্ট আমি হাঁস খেয়ে আসলে কি বলবো, সব কথা হারাই ফেলছি।
এত মজা
খুবই ভালো লাগতেছে, খুবই মজা, খুবই মজা, অস্থির লেভেলের মজা। সবাই আসবেন, খাবেন ইনশাআল্লাহ, আর আমাদের জন্য দোয়া করবেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আতিকুর রহমান, জব করছি আজগর আলী হসপিটালে, মার্কেটিং অ্যান্ড বিজনেস ডেভেলপমেন্ট ডিপার্টমেন্টে জব করছি। আমি আমরা এখানে সব সহকর্মীরা এখানে একত্রে হইলাম, সবাই একত্রে আমরা হাঁসের মাংস এবং রুটি দিয়ে আমরা আমরা সেলিব্রেট করছি।
রুটি পিঠা
আর আমরা আসলে দু হাজার চব্বিশ এটা ইতিহাসে স্মরণীয় একটা সন, এটা সবাই মনে রাখবে।
বছর
আমরা এই দু হাজার চব্বিশকে স্মরণীয় করে রাখতে চাই এবং এটা আমরা স্মৃতিতে আমরা অম্লান করে রাখতে চাই, পাশাপাশি আমরা দু হাজার পঁচিশকে বরণ করতে চাই, সেই জন্য আমরা সবাই একত্রে হলাম। তো সবাইকে সুন্দর দু হাজার পঁচিশের জন্য আমরা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি এবং পাশাপাশি আমরা সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি হাঁস পার্টি সেন্টার কোনাপাড়া।
অভিনন্দন।
এখানে খুব সুন্দর আড়াইশো টাকা সাশ্রয়ী একটা প্যাকেজ, খুবই সুন্দর প্যাকেজ, এবং সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, এখানে আসতে পারেন।
ভাই রুটি কয়টা দিচ্ছিলেন? মনে হচ্ছে কম হয়েছে। কয়টা দিচ্ছিলেন?
আমরা তৃপ্ত, আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। ধন্যবাদ।
ধন্যবাদ। আজকে দুই হাজার চব্বিশের শেষ দিনে আমরা আমাদের সহকর্মীরা একত্রিত হয়েছি কোনাপাড়াতে, কোনাপাড়া হাঁসপাটি রেস্টুরেন্টে।
শেষ দিন,
আসলে যেদিন চলে যায় সেটা ভালোই যায়, তারপরে বলবো সামনের দিনগুলো যেন আমাদের জন্য অনেক ভালো হয় সেই প্রত্যাশা রেখে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
লবণ নেই, এটা সরি।
আর আশা করছি আমরা এখানে যারা হসপিটালের বিভিন্ন হসপিটালের ম্যানেজার, অ্যাসিস্ট্যান্ট ম্যানেজাররা আছি, আমরা আমাদের সম্পর্ক সামনের দিনগুলোতে আরো বন্ডিং করব, আরো ডেভেলপ করব।
টোটাল ছয়ত্রিশটা। ঠিক আছে, হিসাব করে দিন ভাই, উল্টো পাল্টা না হয়।
আমি হচ্ছে ধানমন্ডি প্যান কেয়ার হসপিটালের অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার হিসেবে আছি বিজনেস ডেভেলপমেন্টের। আমাদের জন্য আপনারা সবাই দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
একটু পাওয়ারটা ঢুকবেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হাসিবুল ইসলাম সিরাজ, মিলেনিয়াম স্পেশালাইজড হসপিটালের মার্কেটিং অ্যান্ড বিজনেস ডেভেলপমেন্ট ডিপার্টমেন্টে আছি। আজকের এই হাঁস পার্টি রেস্টুরেন্টে আমরা ভাই, বন্ধু, কলিগ সবাই আসছি নতুন বছরকে উদযাপন করতে এবং পুরনো বছরকে স্মৃতি করে রাখার জন্য। কোনাপাড়া হোসনেরা ক্লিনিকের অপোজিট পাশে হাঁস পার্টি রেস্টুরেন্ট, দেশি হাঁস, তারপরে দেশীয়
তুমি খাবা মামা?
চালের গুঁড়া দুটা।
চালের গুঁড়া রুটি, সাথে আছে ফিরনি। মজাদার একটা এনজয় করলাম আজকে। শুভেচ্ছা সবাইকে, নতুন বছরের শুভেচ্ছা।